আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার দেখেন এক্সক্লুসিভ আপনার semi bridal lehenga নিয়ে এসেছি। যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়ি লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা ক্যান ক্যানটা দেখেন, ফোর পার্টের can can সহ হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। তো দারুণ ইউনিক এই ডিজাইনটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এইটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা করে। এটা টপসটা একটু দেখাই দেন ভাই, টপসটা অনেক হ্যাভি, ইনারের কাপড় দেওয়া আছে এখানে। আর এই যে এখানে টপসটা সামনে কাজ এবং পিছনে কাজ হবে। দেখেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র বাইশশো টাকায়। তো আরও অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো ফিরোজা কালার এবং ডিজাইনটা কিন্তু নেকলেস ডিজাইন করা আছে। যে এই ডিজাইনটা নেকলেস ডিজাইন, দারুণ একটা ডিজাইন এবং কাপড়টা খুবই সুন্দর একটা কাপড়। এবং ক্যানক্যান দেখেন একবারে যে হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া এবং অরিজিনাল ইন্ডিয়ান হাট ক্যানক্যান দেওয়া আছে। লোকাল কোনো আপনি ধরতে হইব না, লোকাল লোকাল কোনো প্রোডাক্ট না, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং এটার ওড়নাটা হলো কন্ট্রাস্ট একটা ওড়না, ওড়নার এখানে যে এক্সট্রা কাজ করা আছে, দারুণ এই ওড়নাটা। যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বাইশশো টাকা করে। ওই ওড়নাটা দেখেন, বাইশশো টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। যেহেতু ভিডিওটা অনেক লং হবে এই জন্য আমরা মানে টপস ওড়না সবগুলা দেখাতে পারবো না, প্রত্যেকটা টপস ওড়না এরকম গর্জিয়াস কাজ করা হবে। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই একটা lehenga দেখেন, এটা কত সুন্দর একটা lehenga মিষ্টি কালারের উপরে এবং ওড়নাটা হলো আপনার কাটোয়ার কাজ করা আছে, দারুণ ওড়নাটা, ফুল বডিটা এরকম কাটোয়ারের কাজ করা। আর ফুল বডির এই লেহেঙ্গাটার কাজের ধরনটা দেখেন যে একেবারে নিখুঁত কাজ। আর লেহেঙ্গার ঘের দেখছেন, বিশাল বড় ঘের। তো এত সুন্দর এই লেহেঙ্গাগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা করে। দেখেন এই যে এটা অনেক অনেক হ্যাভি, বাইশশো টাকা করে সুন্দর এই লেহেঙ্গাটা, ফাইভ পার্টের, খুবই সুন্দর। এবং এটা যখন পরবে একেবারে কুচি কুচি দিয়ে থাকবে, প্রচুর পরিমাণে ঘের হবে লেহেঙ্গাটার। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। ভিউয়ার্স, এবার একটা ওয়াও lehenga দেখাচ্ছি। এটা দেখছেন কত বড় ঘের হবে, আমার ক্যামেরায় আসতেছে না যে এত বড় ঘের। এবং ওড়নাটা কিন্তু একেবারে ঝাঁকানাকা একটা ওড়না, অনেক হ্যাভি গর্জিয়াস একটা ওড়না। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান আমাদের শপে চলে আসবেন মাত্র বাইশশো টাকায়। এত সুন্দর lehenga, এই লেহেঙ্গাটা অন্য জায়গায় আপনারা কিনতে যাবেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
অনেক কাস্টমার বলে যে ভাই আমাদের সিম্পলের ভিতরে কিছু বুটিক্সের lehenga দেখান, তো তাদের জন্য আমরা সিম্পল বুটিক্সের এই লেহেঙ্গাটা নিয়ে এসেছি। দেখেন এটা পাল দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস, একেবারে ডিফারেন্স, এবং ঝাড়খান স্টোন বসানো আছে। দারুণ এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। এটার ওড়নাটা পর্যন্ত ঝাড়খান স্টোন বসানো। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে। এত সুন্দর lehenga, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, এই একটা lehenga দেখেন, এটা যে কত সুন্দর একটা ধামাকা একটা lehenga যে বলার বাইরে। এটা কাজের পোর্শনটা দেখেন যে কাজটা একেবারে পিটানো কাজ করা, একেবারে যে পরবে একেবারে পরীর মতো লাগবে। আর লেহেঙ্গার can can দেখাই দেবো আমি। Can ক্যানটা যেহেতু মানে প্রত্যেকটা লেহেঙ্গার জরুরি, যে can can ছাড়া lehenga ভালোই লাগে না। দেখেন হাঁটু পর্যন্ত can can দেওয়া এবং হাট can can দেওয়া আছে। যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। এই একটা lehenga দেখেন, এটা স্টাইলটা একটু আলাদা, ব্যতিক্রম স্টাইল, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এখানে একটা মানে আলাদা কোষণ কাজ করা, এখানে একটু আলাদা কোষণ কাজ করা আছে, আবার এখানে একটু আলাদা ডিজাইন করা। আর ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস একটা ওড়না, রাজকীয় একটা ওড়না। এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই লেহেঙ্গাটা। এত সুন্দর একটা lehenga, যারা নেওয়ার ইচ্ছুক আছেন, গায়ে হলুদের জন্য অনেক কাস্টমার চায় যে ভাই গায়ে হলুদের কিছু স্পেশাল কিছু আমাদের কালেকশন দেখান, তো তাদের জন্য এই লেহেঙ্গাটা আনা হয়েছে। যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে এসে আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। কন্ট্রাস্টের ভিতরে দারুণ একটা lehenga এবং প্রচুর বড় ঘের হবে, মাত্র বাইশশো টাকা। তো এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক অনেক সুন্দর কালেকশন। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। এত সুন্দর আর এত গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের কাছেই কিন্তু আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। জাস্ট ওয়াও লুক, দেখেন লেহেঙ্গাটা কত বড় গর্জিয়াস এবং আপনার কত ঘের লেহেঙ্গাটা, এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অপূর্ব সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। এই একটা কালার ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম। এখানে গ্লাস বসানো আছে, ঝাড়খান স্ট্রংয়ের কাজ, মানে বুটিক্সের lehenga, খুবই সুন্দর আনকমন, এবং ওড়নাটা হলো কন্ট্রাস্টের উপরে। তো এটা একেবারে নতুন ডিজাইন চলে আসছে, যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি বাইশশো টাকায় এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, এত সুন্দর দেখেন অ্যাশ কালার ম্যাচিংয়ের ভিতরে কাজ করা এত সুন্দর এই লেহেঙ্গাটা একমাত্র আমাদের শপে আসলেই পাবেন যে একেবারে ফাটাফাটি এই লেহেঙ্গাটা অনলি বাইশশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও কিন্তু দারুণ একটা লেহেঙ্গা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে দারুণ ইউনিক এই লেহেঙ্গাটা। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং দোকানে এসে দেখেও নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। এবং এই যে কাজের পোর্শনটা আমি আবারও কাছ থেকে দেখাই দিই, দেখেন যে এত সুন্দর কাজ যে বলার বাইরে। এত সুন্দর এই লেহেঙ্গাগুলো একমাত্র বিয়ে বাজারে পাচ্ছেন <clears throat> একেবারে রিজনেবল দামে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের শপে। ভালো। তো এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে দারুণ ইউনিক এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, যা কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই একেবারে রিজনেবল দামে পাবেন মাত্র বাইশশো টাকা। তো ভিউয়ার্স, এবার আপনাদের আমরা কালেকশনগুলো দেখাচ্ছি কিন্তু একটু ব্যতিক্রম কালেকশন। এটা বিয়ের জন্য কনেও পড়তে পারবে, এত হেভি গর্জিয়াস কাজ করা এবং কাজের পোর্শনটা দেখেন যে একেবারে লুকটাই আলাদা। এবং এটার ওড়নাটা দেখছেন কত গর্জিয়াস একটা ওড়না, যে একেবারে পরলে পরীর মতো লাগবে বউ যদি পরে, দারুণ। এবং ক্যান ক্যানগুলো আমি দেখাই দিচ্ছি যে ক্যান ক্যানগুলো কিন্তু হাঁটু পর্যন্ত can can এবং হাট can can দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা করে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য অনলি বাইশশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। তো এটা হলো ব্রাইডাল লেহেঙ্গা, বিয়ের জন্য যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এটা অন্য জায়গায় কিনতে যাবেন আপনার মিনিমাম হলেও দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এটা দেখেন ওড়না টপসটা কিন্তু অনেক হ্যাভি গর্জিয়াস, আর এটা আপনি মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু এই যেরকম ঝাড়খান স্ট্রং বসানো আছে, একেবারে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, কাজের কোনো কমতি নাই এবং কাজটাও কিন্তু একেবারে নিখুঁত কাজ। আর ওড়নাটা হলো এটা, টপসটা কিন্তু অনেক হ্যাভি একটা টপস। তো এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলো দেখেন যে এত সুন্দর এই লেহেঙ্গা, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা।
তো এটা ঝাড়খান স্ট্রং বসানো আছে, দেখেন ঝাড়খান স্ট্রংগুলো কিন্তু অনেক অনেক হেভি ঝাড়খান স্ট্রং এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, টপসটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস। তো টপসগুলো দেখানো দেখাইতে পারতেছি না কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পনেরো হাজার টাকার দামের lehenga আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকায়, একেবারে রিজনেবল দামে। আর এটা আপনার এই যে স্টোনগুলো দেখেছেন, একেবারে ফুটন্ত স্টোন, অরিজিনাল কাচের ঝাড়খান স্টোন বসানো আছে এবং ডিজাইনটা কিন্তু কাজের কোনো কম নাই, মানে এত সুন্দর লুক আসবে bridal lehenga, এত সুন্দর যে বলার বাইরে। আর টপসটা দেখাই দিই, টপসটা একটা টপস না দেখাইলে হয় না, ভালো লাগে না আমার কাছে। টপসটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস টপস এবং ওড়নাটাও অনেক হেভি গর্জিয়াস। তো যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি পাঁচ হাজার টাকায় অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন যে স্টাইলটা একটু আলাদা, ব্যতিক্রম একটা স্টাইল, ব্যতিক্রম একটা ডিজাইন। যারা নিতে চান এত সুন্দর লেহেঙ্গাটা আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এটা আমার লাগবে, আমাদের দিয়ে দেন। ওড়না টপসটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না টপস যে বলার বাইরে, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনটা, রাজকীয় একটা ডিজাইন। এবং আমরা যে যে কাজগুলো করেছি, যে ব্র্যান্ডের মালের একটা কাজের ফিনিশিংগুলোই আলাদা হবে। দেখেন এই যে স্টোনগুলা সম্পূর্ণ মানে দেখা যাচ্ছে, মানে অনেকগুলা অনেক দেখবেন যে কম দামের যে লেহেঙ্গাগুলো এগুলা স্ট্রং মানে বুঝে বুঝে থাকে, কিন্তু এগুলা স্ট্রং অনেক হেভি স্ট্রং, কাচের স্ট্রং, টপসটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াসের ভিতরে। তো যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা, মিনাকারি কাজের উপরে একেবারে ডিফারেন্স একটা lehenga. তো এবং ওড়নাটা কিন্তু অনেক হেভি গর্জিয়াস একটা ওড়না। যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে পানির দাম, একেবারে পানির দাম মাত্র পাঁচ হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো ভিউয়ার্স, এই একটা lehenga দেখেন, এটা কিন্তু মানে একটু স্টাইলিশ lehenga. কাজের পোষণটা দেখছেন কত সুন্দর লুকটা করেছে। এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, আবার এখানে একটা পার্ট দেওয়া হয়েছে। একেবারে আনকমন এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম মাত্র পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই একটা lehenga দেখেন, এত সুন্দর এই লেহেঙ্গাটা, গর্জিয়াস, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, একেবারে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। দেখেন কত সুন্দর লেহেঙ্গার ডিজাইনটা, একেবারে রাজকীয় ডিজাইন। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইনটা। আর এই যে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, এত সুন্দর ডিজাইন, মানে যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে মাশাল্লাহ, এত সুন্দর ডিজাইনটা। তো যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা। টপস ওড়নাটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস। তো ভিউয়ার্স, এই একটা lehenga দেখেন, এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই লেহেঙ্গাগুলা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এবং কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এই কালারটা, ওড়না টপসটা কিন্তু খুবই গর্জিয়াস। তো যারা বিয়ের জন্য এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু আগে বলবো এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। এই লেহেঙ্গাটা আপনি অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে এই লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর কালার এবং আপনার মানে মনটা ভরে যাবে যে এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দোকান, পাইকারি দাম। তো আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। আর তারপরে আমরা একটা কালেকশন দেখাবো একটু দামি lehenga, আট দশ পনেরো, আমাদের সঙ্গেই থাকবেন।